ফ্রেন্ড, আজকে কাঁচকলা আলুর তরকারি রান্না করে তোমাদের দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমার সহযোগিতা করো। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা তেলের সাথে আমি একটু হালকা করে ভেজে নিই। কাঁচকলা আর আলুটা আমি অ্যাড কাঁচকলা আলুটা তেলের সাথে হালকা করে ভেজে নিই। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। এবার আমি অনেকক্ষণ ধরে কাঁচকলা আলুটাকে ভালো করে ভেজে নেব। তোমরা যদি নিরামিষ তরকারি রান্না করলে কাঁচকলা আলুটা রান্না করে খেতে পারো, ভীষণ টেস্টি লাগবে আর খেতেও খুব অপূর্ব লাগবে। ফ্রেন্ড, কাঁচকলা আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা আর বাটা মশলা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে আমি জিরে গুঁড়ো অ্যাড করব, আর বাটা মশলার মধ্যে আমি লঙ্কাটা বেটে নিয়েছি সেটা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে আমি জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি, আর বাটা মশলার মধ্যে লঙ্কাটা আমি বেটে নিয়েছিলাম, লঙ্কাটা সামান্য জল দিয়ে আমি অ্যাড করে দিলাম। এবার আমি মশলাটাকে অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব।
ফ্রেন্ড দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। আরও কিছুটা পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। নিরামিষ তরকারিতে একটু বেশি মিষ্টি লাগে, আমি এখানে আমার পরিমাণ মতো মিষ্টি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে একটু বেশি মিষ্টিও অ্যাড করতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের স্বাদের ব্যাপার। এবার ঝোলটাকে একটু ভালো করে অনেকক্ষণ ধরে আমি ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে শুকিয়ে এসছে। এর মধ্যে লবণ, ঝাল, মিষ্টি একদম সব কিছু ঠিকঠাক আছে। এবার আমি কাঁচকলা আলুর তরকারিটা নামিয়ে সুন্দর করে একটি পাত্রের মধ্যে সাজিয়ে পরিবেশন করব। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকেও আমাকে সহযোগিতা করো। তো আজকের মতো টাটা, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে।